এই বিষাক্ত গাছের ফুল থেকে রস ঝরে পড়ছিল, যার কারণে বান্দর এটাকে মধু ভেবে আঙ্গুলের ওপর নিয়ে খাওয়ার চেষ্টা করে, কিন্তু তার আঙ্গুলটি রাবারের মতো নরম হয়ে যায়। আর বান্দর এই রস আঙ্গুল থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এই রস তার হাতের কবজিতে লেগে যায়, যার কারণে তার হাতের কবজিও রাবারের মতো নরম হয়ে যায়। আর তখন বাদর এই রস তার পায়ে মুছে ফেলে, যার কারণে তার হাত আবারও ঠিক হয়ে যায়। কিন্তু সে যখনই হেঁটে যাওয়ার চেষ্টা করে তখনই সে পড়ে যায়, কারণ তার পায়ে এই বিষাক্ত রস লেগে যাওয়ার কারণে তার পা দুটি রাবারের মতো নরম হয়ে গিয়েছিল। আর বান্দরের এই অবস্থা দেখে তার বন্ধু হাতি অনেক জোরে জোরে হাসতে থাকে। এজন্য বাদর তার পা থেকে এই বিষাক্ত রস নিয়ে হাতির পায়ে ছুঁড়ে মারে, যার কারণে হাতির পা দুটি রাবারের মতো নরম হয়ে হাতি মাটিতে পড়ে যায়। আর তখন এই বাদরটিও হাতিটিকে দেখে অনেক জোরে জোরে হাসতে থাকে, যার কারণে এই হাতিটি ল্যাংড়াইতে ল্যাংড়াইতে সেই বিষাক্ত গাছটির কাছে যায় এবং হাতিটি তার সুরের মাধ্যমে এই বিষাক্ত গাছের রস নিয়ে বাদরটির দিকে ছুঁড়ে মারতে থাকে। আর এই বাদরটি তখন লাফিয়ে লাফিয়ে এই বিষাক্ত রসের হাত থেকে বাঁচার চেষ্টা করে, যার কারণে এই বিষাক্ত রস জঙ্গলে সব গাছপালায় লেগে গাছপালাগুলো রাবারের মতো নরম হয়ে পড়ে যেতে শুরু করে। তবে হঠাৎ করে এই বিষাক্ত রস বাদরের পিঠেও লেগে যায়, যার কারণে বাদরের পিঠটি রাবারের মতো নরম হয়ে বাদর মাটিতে লুটিয়ে পড়ে। এরপর বাদর আর হাতি একে অপরের দিকে এই বিষাক্ত রস ছুড়তে থাকে, যার কারণে এই বিষাক্ত রস একটা গিরগিটির জিহ্বায় লেগে যায়। আর তখন এই গিরগিটিটি পানি দিয়ে এই বিষাক্ত রস ধুয়ে ফেলে। আর তখন এই বাদরটিও পানি দিয়ে এই বিষাক্ত রস তুলে ফেলার জন্য দূরে থাকা নদীর দিকে হাত বাড়াতে শুরু করে। তবে নদী অনেক দূরে ছিল, যার কারণে বাদর তার বন্ধু হাতির কাছে সাহায্য চাইতে থাকে। এজন্য হাতি তার সুর দিয়ে সামনে থাকা বড় পাথরটির দিকে নিজেদেরকে টেনে নদীর কাছে যাওয়ার চেষ্টা করে। তবে এই পাথরটি উল্টো তাদের ওপর আক্রমণ করে দিয়ে তাদেরকে চ্যাপ্টা বানিয়ে দিয়ে চলে যায়। আর তখন এই হাতি আর বাদরটি চ্যাপ্টা হয়ে ঘুড়ির মতো উড়ে নদীতে গিয়ে তাদের গা থেকে বিষাক্ত রস তুলে ফেলে। তবে এই হাতি আর বাদরটি হঠাৎ দেখতে পায় এই বড় পাথরটি সোজা পাখির দুটা ডিমের দিকে আক্রমণ করেছে। এজন্য এই হাতি আর বাদর পাখির ডিমটাকে বাঁচানোর জন্য আবারও সেই বিষাক্ত গাছের কাছে গিয়ে পাথরটির দিকে এই বিষাক্ত রস ছুঁড়ে মারে, যার কারণে এই পাথরটি রাবারের মতো নরম হয়ে যায় এবং এই পাখির ডিম দুটা ভেঙে যাওয়ার হাত থেকে বেঁচে যায়।